খেলার মাঝে এই অবহেলার ছবিটা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো। অবহেলার কথা বলছি কারণ মৎস্যজীবীরা ধুঁকছেন। বিশেষ একটা টাইম পিরিয়ড থাকে, যে টাইম পিরিয়ডে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার জন্য নিষেধাজ্ঞা থাকে, আর সেই দুটি মাস এপ্রিল মে। এ রাজ্যের বাজেটে বড়াই করে বলা হয় সমুদ্র সাথীর কথা। যে সমুদ্র সাথীতে প্রতি মাস অর্থাৎ এই এপ্রিল মে এই দু মাসে 5,000 করে মোট 10,000 টাকার কথা। যে 10,000 টাকার কথা বলা হয়েছে সমুদ্র সাথীতে, তা নাকি পৌঁছে যাবে মৎস্যজীবীদের অ্যাকাউন্টে, মৎস্যজীবীদের জন্য। কেন? কারণ শুরুতেই বললাম কমপক্ষে 61 দিন, যে 61 দিন মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা থাকে, 15ই এপ্রিল থেকে 14ই জুন এই সময়কালের জন্য সামুদ্রিক মাছ ধরার ওপর নিষেধাজ্ঞা থাকে। আর এই সামুদ্রিক মাছ ধরার নিষেধাজ্ঞার ক্ষেত্রেই যথারীতি পকেটে টান পড়ে মৎস্যজীবীদের। ওই সময়টা এই মৎস্যজীবীদের কিভাবে চলবে? তাই এপ্রিল এবং মে মাস, এই দুটো মাসে 5,000 প্লাস 5,000 মোট 10,000 টাকা সমুদ্র সাথী হিসেবে সমুদ্র সাথী নাম করে মৎস্যজীবীদের অ্যাকাউন্টে চলে যাওয়ার কথা। কিন্তু তারা কি পাবেন সে টাকা? যদিও এটা এপ্রিলের শুরু, কিন্তু পরিসংখ্যান বলছে এবার বোধহয় তাদের ভাড়ারে এই টাকা সমুদ্র সাথীর ভাতা হিসেবে জুটবে না। কি সংশয় মৎস্যজীবীরা প্রকাশ করছেন একবার শোনাই আপনাদের, শুনুন।
করেছি, কার্ডটা সব দিয়েছি, বলে কিনা এই কার্ডটা হবে না, দুবার তিনবার ঘুরিয়ে দিয়েছে। যেখানে করেছি সেখানে বলছে একে দেখুন এই কার্ডটা এত কষ্ট করতেছে নদীতে, আর এই তো আবেদন করলাম এই কার্ডটা হবে না। যাদের করছে না তাদের হচ্ছে, আর যারা 12 মাস পড়ে আছে তাদের হবে না।
না, আমরা পাইনি। তবে আমাদেরকে বলা হয়েছিল, আবেদন করতে বলেছিল, আমরা আবেদন করেছি। কিন্তু আমাদের জানিয়েছিল যে তোমাদের এই যে 2 মাস যে যখন তোমাদের সিজন বন্ধ হয়ে যায়, তোমাদের তখন এই যাতে তোমাদের সংসারের কোনো অভাব না আসে তার জন্য তোমাদেরকে এই টাকাটা দেওয়া হবে। আর আমরা সেই জন্য আবেদন করেছিলাম, কিন্তু যেহেতু ইলেকশনের কারণে এটা টাকাটা বন্ধ করে দিয়েছে, ওরাটা দেবে শুনছি জুন মাসে, তখন অলরেডি আমাদের সিজন চালু হয়ে যাবে, তখন আমরা টাকাটা নিয়ে কী করবো?
এখনও সেরকম ম্যাম পাইনি টাকা, কিন্তু আশা করি টাকা তো সরকার দেবে বলেছিল 1-2 মাসের মধ্যে, তো এখনও সেরকম জানা যাচ্ছে না, কিন্তু কবে টাকাটা পাই সেই আশায় আছি।
এরা তো এদের বর্তমান ভূত ভবিষ্যৎ সব জলাঞ্জলি দিয়েছেন, কারণ কবে পাবেন জানেন না। কিন্তু ভবিষ্যতের জনপ্রতিনিধির জন্য যারা লড়াই করছেন, মথুরাপুর লোকসভা কেন্দ্রে প্রচুর সংখ্যক বাস মৎস্যজীবীদের, সমুদ্রই যাদের ভরসা, সেই লোকসভা কেন্দ্রের যুযুধান দুই পক্ষ তৃণমূল বিজেপি, অর্থাৎ ভবিষ্যতের জনপ্রতিনিধিরা কি বলছেন সেটাও একে একে শোনাই আপনাদের, শুনুন।
তাদেরকে আশ্বস্ত করে বলি, বিডিও অফিসের সমস্ত ফর্ম জমা হওয়ার কথা, তারা নিশ্চিতভাবে জমা করছেন বা করে দেবেন। যেহেতু আপনারা বললেন যে সমস্ত হয়নি, কিন্তু আমাদের কাছে যা খবর আছে যে প্রায় সমস্ত মানুষ জমা দিয়েছে, কিছু কিছু ডিসক্রিপেন্সি।
এই সমুদ্রসাথী প্রকল্পের বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছিলেন সেটা সম্পূর্ণভাবে মানুষকে প্রতারিত করার জন্য এবং সম্পূর্ণভাবে ভুল পথে পরিচালিত করার জন্য। আর এখন যেটা বলছেন, এই মুহূর্তে তো উনি টাকা দিতে পারবেন না, এটা নির্বাচনের পরে 5,000 টাকা করে দেবেন। কাদেরকে দেবেন না, যারা আমাদের এই মৎস্যজীবী।